হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব সন্ধি কাকে বলে। সন্ধি কাকে বলে, সন্ধি ব্যবহারের উদ্দেশ্য কী বা প্রয়োজনীয়তা কী এবং সন্ধি কত প্রকার। তো এক নম্বরে যেটা আমরা শিখব যে সন্ধি কাকে বলে। সন্ধি বাংলা ব্যাকরণের শব্দ গঠনের একটি মাধ্যম। তাহলে সন্ধি কিসের মাধ্যম? সন্ধি হলো শব্দ গঠনের একটি মাধ্যম। আচ্ছা, সন্ধি এর অর্থটা কি? সন্ধি অর্থ কি জানি আমরা? মিলন। সন্ধি অর্থ মিলন। সন্নিহিত দুটি ধ্বনি মিলিয়ে একটি ধ্বনিতে পরিণত হওয়াকে বা পরস্পর সন্নিহিত দুই বর্ণের মিলনকে সন্ধি বলে। তাহলে কি সন্ধি কাকে বলে? সন্ধি সন্নিহিত দুটি ধ্বনির মিলনকে সন্ধি বলে। সন্নিহিত দুটি ধ্বনির মিলনকে সন্ধি বলে। আচ্ছা, এখন সন্ধি ব্যবহারের উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য হলো স্বাভাবিক উচ্চারণেতে সহজ প্রবণতা, ধ্বনিগত মাধুর্য সম্পাদন করা এবং ভাষাকে সংক্ষিপ্ত করা। তাহলে কি ব্যবহারের উদ্দেশ্য কি বা প্রয়োজনীয়তা কি? ভাষাকে সহজ করে, সন্ধি ভাষাকে সহজ করে, এটা হলো এক নম্বর। দুই নম্বর কি? সন্ধি ভাষার সৌন্দর্য বর্ধন করে। তিন নম্বর কি? সন্ধি ভাষাকে সংক্ষিপ্ত করে। আচ্ছা, এখানে কি জল যোগ আধার দুটো মিলে কি হলো? জলাধার। জল যোগ আধার দুটো মিলে জলাধার। ওকে, তাহলে আমরা কি শিখলাম? সন্ধি কাকে বলে, সন্ধির উদ্দেশ্য কি বা প্রয়োজনীয়তা কি। এখন সন্ধি কত প্রকার? শব্দে সন্ধি তিন প্রকার। কি কি? এক নম্বর হলো আমাদের স্বরসন্ধি, দুই নম্বর হলো আমাদের ব্যঞ্জন সন্ধি এবং তিন নম্বর হলো কি? বিসর্গ সন্ধি। স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সন্ধি কাকে বলে, সন্ধির প্রয়োজনীয়তা কি, সন্ধি কত প্রকার ও কী কী।